আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। এই তো আমিও অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে আমি চুই ঝাল গরুর গোশ রান্না করব, তাই এখানে একটি ফ্রাই প্যান গরম করে পেঁয়াজ লাল করে নিলাম। তারপর এখানে একটু হালকা পানি দিয়ে নিব। দেওয়ার পর এখানে আমি 3 চামচ আদা রসুন বাটা আর কিছু মশলা আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে আমি মরিচের গুঁড়ো 3 চামচ, হলুদের গুঁড়ো 3 চামচ, 1 চামচ জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে এটা মশলা ভালো করে একটু কষিয়ে নিব। আমি এখানে খুলনার ঐতিহ্যবাহী খাবার চুই ঝাল রান্না করব গরুর মাংস দিয়ে। এই তো মশলা কষানো প্রায় শেষ। আমি এখানে প্রায় 1.5 থেকে 2 কেজি গরুর মাংস দিয়ে কষিয়ে নিব। আর এখানে আমি চুই ঝাল কেটে নিব আলাদা করে। এই তো আমার মাংসগুলো কষানো শেষ। আমি এখানে অ্যাড করব কিছু আলু, চুই ঝাল এবং আলু দিয়ে গরুর মাংস রান্না করব। এই তো আমি আলুগুলো অ্যাড করে দিলাম এখানে। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে এগুলোকে একটু কষিয়ে নিতে হবে। আর আপু ভাইয়ারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, দেখে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমি কষানোর পর এখানে কিছু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আবার একটু মাঝে মধ্যে নাড়া দিতে হবে। আর আমি এখানে পানি দিয়ে তারপর ঢেকে রেখে দিব। গরম পানিটা দিয়েছি আমি, আপনারা আপনাদের ঠান্ডা পানিটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি অ্যাড করব চুই ঝাল। এটা একটা কাঠ জাতীয়, এটা ছোট ছোট পিস করে ছুলে তারপরে পিস করে দিতে হয়। এই যে আমি একে একে দিয়ে দিব, তারপরে এটা মাংসর সাথে সিদ্ধ হয়ে যাবে। এটা ঘ্রাণ আর ঝাল, এটা খাবারের সময় এটা চিবিয়ে দিলে অনেক ঝাল আর ঘ্রাণ। আর এখানে দিয়ে দিব আমি কিছু জিরার গুঁড়ি। এই তো মাংস হয়ে গেছে আমার, এখন আমি পরিবেশন করে নিব। আচ্ছা ভাইয়া, আপু ভাইয়ারা কীরকম হয়েছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।